কুড়ি নভেম্বর বুধবার সন্ধ্যায় থানা এলাকার সীমান্ত গ্রাম নির্ভয়পুর বাজারে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ওই সভাতে পঞ্চায়েত এলাকার নবীন প্রবীণ ও বুদ্ধিজীবী মহলের লোকেদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই কর্মসূচিতে জনপ্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য পরেশ মজুমদার সহ স্থানীয় পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। আলোচনা রাখেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। উপস্থিত ছিলেন সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহা সহ অন্যান্য police ও টিএসআর জওয়ানরা। দীর্ঘ দুই ঘন্টা আলোচনা হয়। আরক্ষা দপ্তরের কাছ থেকে আলোচনা শুনে উপস্থিত জনগণ মন্তব্য করেন, সময়োপযোগী এই জাতীয় আলোচনা অত্যন্ত প্রাসঙ্গিক। এদিকে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ পরামর্শমূলক আলোচনা রাখতে গিয়ে তিনি বলেন, গ্রামে নেশা জাতীয় যে কোনো জিনিস খাওয়া বর্জন করতে হবে। কারণ সম্পর্কে তিনি বলেন, নেশা থেকে প্রথমত পারিবারিক অশান্তির সৃষ্টি হয়। যে পরিবারে অভিভাবক নেশা পান করে ওই পরিবারের মহিলা থেকে শুরু করে ছেলেরাও সন্তানরাও বাবাকে ভালো চোখে মেনে নিতে পারেন না, অপরদিকে সমাজেও মেনে নেন না। কাজেই যে কোনো মূল্যে এই নেশা বর্জন করা প্রয়োজন, এমনটাই সুব্রতবাবু পরামর্শমূলক আলোচনা করেন।
আমি দেখুন আপনি কি কি হারালেন। আপনার মেয়ের জন্য ভালো ভালো পাত্র আলাপ আসে, আপনি এই অবস্থা দেখে ভালো পাত্র চলে যাচ্ছে, কি করবে কিনা মধুতির মা এখানে বিয়ে করবো, ভালো পাত্র আসলে চলে যাবে, এক নাম্বার। আর যেই পাত্র আলাপ চলে আসছে, মেয়েটা জানে আমার বাবা মধুতি, আপনিও ঘৃণা স্টার্ট করেছে, কথাই বলে না বাবার সাথে। যে মেয়ে বাবার প্রতি ঘৃণা চলে আসছে, অটোমেটিক ঘরের গিন্নি, গিন্নিও স্বামীর প্রতি ঘৃণা চলে আসছে। আমি বললাম দেখেন আপনার সংসারে আপনার এখন স্ত্রী আর মেয়ের সন্তান আর আপনার স্ত্রী, তারা আপনাকে ঘৃণা করছে। ঘরের সন্তান জন্মদাতা বাবা বলতে অজ্ঞান হওয়ার কথা, বাবা ঘৃণা করছে। আপনার স্ত্রী আপনাকে ঘৃণা করছে, বাইরে তো বলুন এখন বাইরে সম্মান করবে আপনাকে, রাস্তাঘাটে পড়ে থাকবেন কিন্তু করবে না। দেখুন আপনি যেখানে গিয়ে বসবেন, যে চা স্টলে বা যেখানে আপনি বলুন তো একটু বলুন, আমি সিরিয়াস বলি, এটা তো সাথে সাথে তার চা স্টল অন্যরা উঠে যাননি। ও স্যার, আপনি মনে করেন বাজারের মধ্যে একসাথে গিয়ে কথা বলতেছে, আপনি এই কি তারিখ কি হয়েছে যা সরে যানি, ও আমি বুঝলেন না। আপনি যেখানে যান মানুষ সরে যায়। জীবনটার কি মানে? কেন এমন হলো? প্রথমে এমন ছিল না স্যার। তার জন্য আপনি না, আপনার একটা কু অভ্যাস তার জন্য দায়ী।
তো দেখেন, আপনার এই যে টোটাল আর্থিক অবস্থা, আপনি যদি এই টাকাটা না খেয়ে থাকতেন, আপনার ব্যাংক ব্যালেন্স কত ছিল? ক্যাশ সাত সাত লাখ বিশ হাজার। এটা যদি ব্যাংকে রাখতেন, এটা না হলেও তো দশ লাখ টাকার উপরে ছিল, দশ লাখ টাকার উপরে হতো সুদে। আপনার মেয়ের বিবাহ আরামসে দিয়ে দিতে পারতেন টাকাটা দিয়ে। শুধু তাই না, আপনি মদ খাওয়ার ফলে হয়তো জীবনে অর্ধেক কাজ করছেন, অর্ধেক কাজই করতে পারেননি, অসুস্থ ছিলেন স্যার। তাহলে বলুন তো, তাহলে সাত দুগুণে চোদ্দ লাখ, মানে পনেরো লাখ টাকার আপনার লস। সমাজে আপনার কোনো দাম নেই, সমাজ আপনাকে মানুষ বলে গণ্য করে না, কারণ আপনার সেই কু অভ্যাস। বাইরে ছাড়ুন, ঘরে আপনার স্ত্রী, আপনার সন্তান, তাদের কাছে আপনার কোনো মূল্য নেই। তাহলে একটা কু অভ্যাস, জন্মেছেন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হয়ে, সম্মান পশুর থেকেও নিচে। বাড়ি ঘরে কুকুর কোবরা মানুষ বিছানায় ঘুম পাড়ায়। তো এইটুকু বললাম, কোনো গল্প না তো, প্র্যাকটিক্যালি বললাম। বলার পরে উনি চিৎকার করে কান্না করে তাহলে বললো, স্যার একটা কথা কই। তো বলেন। তাই নিজের মুখে কইছে, ও স্যার এইভাবে কোনোদিন হিসাব করছি না স্যার, আজকে আপনার সাথে যদি আমি মানুষের বাচ্চা হয়ে থাকি তাহলে স্যার আপনার এই টেবিলের সামনে বইয়ে প্রতিজ্ঞা করে গেলাম, জীবনে যতদিন বাঁচবো এক ড্রপ মদও স্যার আমার ভিতরে নারীর ভিতরে ঢুকবে না যতদিন বাঁচবো। আমি কই না না, আপনি নিজে কিনা খাইতেন না, অনেক মনে করেন ওই বাড়িতে বিয়ের অনুষ্ঠান হয়েছে, তো এই ফ্রিতে খাওয়াইব, খাই নেবেন তো, মদ সাথে মাংস রাখবো। ও স্যার বললাম তো স্যার, যদি মানুষের বাচ্চা দেয় জীবনে স্যার, তো যত দামি মদ হোক, যত দামি মাংস হোক, জীবনে আমার বিশ্বাস ছিল উনি ছেড়ে দেবেন। আজকে এটা তিন মাস গত হলো, আমি খবর নিলাম তিনি সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। তাই চেহারাই পাল্টে গেছে, এখন চেহারার মধ্যে একটা গ্লো, চেহারার মধ্যে একটা পরিবর্তন চলে এসেছে। তাই নিয়ে বাস্তবতাটা বুঝতে পারছে।
তার জন্য বলি। আর এই জিনিসটা যে এই যে যারা আপনারা খান, ঠিক না, আপনারা যারা প্রিপারেশনটা দেখবেন তো, মানে বানানোটা কিভাবে বানায় দেখবেন তো, যারা দেশি মদ বাংলা ইউরিয়া সার দেয়, আরো অনেক কিছু দেয়, ট্যাবলেট ট্যাবলেট ভেঙে দিয়ে দেয়, ঘুম ঘুম কি জানি ওই যে ঘুম বেশি অনেক ওষুধ টষুধ, হ্যাঁ, এটার সাথে তো জল মিশায়, ওই ভিতরে ট্রাইবেল বাড়ি থেকে বানায় তো এটা তো একটু ইয়া থাকে, স্ট্রং থাকে, তো এটা জল মিশায়, যে জল মিশালে আবার নেশা হইতো না, তো আবার ঘুমের ওষুধ মিশায়, ঘুমের ওষুধ গুঁড়া করে দেয়, তারপরে তো ইউরিয়া তো আসে, ওই যে ভাতটা পচানোর দিকে স্পিডে বেশি করানোর জন্য। আপনি যে কোনো সবুজ ঘাসের মধ্যে প্রথম যে মদটা আসে সবুজ ঘাসের দিকে ঢেলে দিবেন তো সাথে সাথে গাছগুলো সাদা হলুদ হয়ে যাবে, ঠিক না? একটু ম্যাচের কাঠি দিয়ে দেন, ধাউ করে আগুন জ্বলবে। এই হলো বাংলা মদ। ইউরিয়া গাছের মধ্যে এটা যে ভিতরে যাবে মানে কিটা, হ্যাঁ, ভাতকে পচায় মানে কিটা, আপনার লিভারটাকেও পচাবে। সোজা হিসাব, সোজা বিজ্ঞান এটা।